আমরা লজ্জিত। যত জুলুমের গল্প এই পর্যন্ত পড়া হয়েছে, সব গল্প হার মানিয়েছে ইসরায়েল। আজ হতে শতবর্ষ পরে লোকেরা যখন gaza র ইতিহাস পড়বে, তারা অবাক হয়ে ভাববে, সেই মানুষেরা কিভাবে এই হত্যাযজ্ঞ ঘটতে দিয়েছিল। আমরা এখন যারা জীবিত আছি, আমাদের প্রত্যেককে ইতিহাসে সেই লজ্জা নিয়ে মরতে হবে। তাই আপনারা যেই যেখান থেকেই সম্ভব হয় gaza র ইসরায়েলি হামলার বিরুদ্ধে আওয়াজ তুলুন আর জিহাদের ডাকে সাড়া দিন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন।
আহা জ্বলছে ফিলিস্তিন, নামে মৃত্যু প্রতিদিন। আহা জ্বলছে ফিলিস্তিন, নামে মৃত্যু প্রতিদিন। কিছু করতে পারি না, সইতে পারি না, শুধু বেদনায় চোখ হয় ঝাপসা। ও আমার ফিলিস্তিন, ও আমার আকসা, ও আমার ফিলিস্তিন, ও আমার আকসা।